আলাইকুম গাইজ, আমরা ভুলভাল খবর নিয়ে আবার চলে এসে 275 নিউজ। তো আমরা আজকে বলতে চলেছি, আপনাদেরকে জানিয়ে রেখেছি যে আজকে আমাদের এখানে বিরাট ঝড় হয়েছে। এই ক্যামেরাম্যান চারদিকে দেখাও না কেন, আমাদের এখানে বিরাট বড় হয়েছে ঝড়ে। এই ঝড়ে কার কি হয়েছে তা আমরা এখনো জানি না। তো আমরা এই ভিডিওতে সবাইকে দেখাবো যে আমাদের এই ঝড়ে কি হয়েছে। তো আমরা ভুলভাল নিউজ নিয়ে চলে এসেছে 275 নিউজ।
আসলেও কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না।
যাচ্ছে এই ঘরটা ভেঙে পড়ে গেছে। তো দেখা যাক এই ঘরে বাবা বাবা কোন জায়গায় তাই করছে। দেখা যাক এই ঝড়ে কি হয়েছে, তাদের কি হয়েছে তা আমরা এখনো জানি না। আমরা এই ঘরে চলে এসেছি। কি রে, ঘরে এসে ছাদ কো। হ্যালো ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? ভাই একটু এগিয়ে আসেন, এগিয়ে আসেন, আপনার সাথে কিছু কথা।
ভাই বলেন।
তো ভাই, কালকে রাত্রে যে ঝড় হয়েছে, এই ঝড়ে আপনার কি উপকার এবং কি ক্ষতি হয়েছে আমাদের যদি 275 ভুলভাল খবর নিয়ে 275 নিউজে যদি বলতেন তাহলে খুব উপকার হয়।
ক্ষতি কিছু হয় নাই, লাভ হয়েছে। ঝড় এই যে ঝড় হয়েছে, ঘরের ছাদটা উড়ে চলে গেছে, এতে অনেক লাভ হয়েছে।
কেমন করে ভাই? হ্যাঁ
কারণ ছাদ, ঘরের ছাদ ভাঙলে আবার সারবো, কিন্তু লাখ টাকার যে এসির বাতাস এটা তো আর পাবো না। কালকে ছাদ ভাঙার পরে খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল, এখন আমি কই কি ঠান্ডা ঠান্ডা লাগে, এখন উপরে তাকাই দেখি ছাদ নাই ঘরে। এখন পরে সেই একটা অনুভূতি পাইছি, লাখ টাকার একটা অনুভূতি পাইছি।
হ্যাঁ, তারপর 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 আপনাদের যে ক্ষতি হয়েছে সেটা যদি আমাদের ভুলভাল খবরে 275 নিউজে যদি বলতেন তাহলে খুব সহযোগিতা এবং ভুলভাল খবরে পাবলিক আছে, তারা আপনাদের খুব উপকার করতে দরকার হলে এরকম ছাদ গেছে তাতে কোনো দুঃখ নাই। দুঃখ আমার এটাই যে তোমার মানে আপনার যে দুঃখটা পেয়েছেন আপনি সেটা যদি রচনা করতেন তাতে আমাদের উপকার হয়, আপনি যদি বলেন। তো ভাই, আপনার যে আমরা হচ্ছে 275 নিউজ নিয়ে ভুলভাল খবর নিয়ে আইছি, তো আপনার যে ক্ষতিটা হয়েছে সেটা যদি আমাদের বলতেন।
ক্ষতির দিক থেকে কিছু হয় নাই, রাতে বউ কোলে করে নিয়ে শুয়েছিলাম, বউ জড়াই ধরে এখন ঝড়ে, এখন পরে ওইটা দেখি কি বউ নাই আর।
ভাই এই তো এত কষ্ট, এ তো আমারই কষ্ট লাগতেছে। যদি আমার বউ হইতো তাহলে তো আমি মরেই যেতাম রে ভাই। না ভাই, আপনার কাছে আমি থাকবো না, আপনার কাছে যদি থাকে আমার বয়সটা বৃদ্ধি হয়ে যাবে নি, আর আমার হার্ট স্টপ হওয়ার চান্স আছে। তো যদি আপনি থাকেন, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। বাবা, এই ঘন জঙ্গলে চলে আসি ধরা পড়ারা, এ এত জঙ্গল গাছের বোঝা। তো এই ওই বইয়ের মালিক কো দেখি এই জ্বরে। হ্যাঁ হ্যাঁ, ও চাচা শুনতে পাচ্ছ?
কি গো? হ্যাঁ শুনতে পাচ্ছি গো।
শুনিয়ে যাও, শুনিয়ে যাও।
কি
বলছিলাম যে চাচা, কালকে তো রাত্রে মেলা জ্বর হয়েছে। হ্যাঁ
আমার জ্বরে বাপু খালি ক্ষতি হয়েছে, দেহ ঘাস মাস সব পড়ে গেছে।
তাই তো। তবে আপনারা আপনার লাভের দিক থেকে কি হয়েছে আর উপকারের দিক থেকে যে কি হয়েছে?
আমার উপকারের দিকটা কিছুই হয় নাই, আমার খালি
হ্যাঁ।
কি আর পাবো তোমার?
আরে চাচা, আরে নেমো হারামি, ভরা ভরা বেহেশত লক্ষ্য বিয়াদব মহিলা, অসহ্য বেহা নির্লজ্জ, তোর সাথে আমি থাকবো না। তো গাইজ, আমরা ভুলভাল খবর নিয়ে 275 নিউজ আমরা আসতে চলেছে আজকে কোরবানের কলা বাগানে। কোরবানের কলা বাগানে দেখা যাচ্ছে সে কাজ করছে। আসেন আমরা ওদের কাছে জিজ্ঞেস করি যে বিস্তারিত কি ওদের এই কাজ হিসেবে হয়েছে, সে ঝড়ে ওদের কি ক্ষতি হয়েছে না লাভ হয়েছে। আসেন চলে আসা যাক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম বাপু, কি হয়েছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
বলছিলাম যে কালকে যে ঝড় হইলো, বিরাট বড় ঝড়, এই ঝড়ে তোমার কি ক্ষতি হইলো আর কি লাভ হইলো আমারে বলো।
কি ক্ষতি তোমরা তো দেখছো, দাও তো আমার সামনে কুরবানির ঈদ, এত আমি ডাল ভাত কিনে কেমন খাবো না?
ও চাচা, তবে ঠিক আছে, কথাটা ঠিক আছে, আল্লাহ তো দেশে ভালোর জন্যই দেশে। তো উপকারের দিক থেকে কি হয়েছে আর ক্ষতিকারের দিক থেকে কি হয়েছে তুমি যদি আমারে বলতে ভালো হইতো।
উপকারের দিক থেকে বাপু, আমি গরিব মানুষ, আমি এই কলা বাগান চাষ করে খাই। উপকারের দিক থেকে আমার কোনো কিছু হয় না, যা যে ক্ষতির বাদ দিয়ে গেছে।
আর তুমি যে এই কলা গাছ ই করতেছো, কে তুমি যদি একটা পরিশ্রম নিয়ে কাজ করতে পারো তাও তো হয়।
জানিস জানিস দেখ,
তা তোমার কি ক্ষতি হয়েছে না বিরাট লাভ হয়েছে?
আমার আমার ধন খাওয়ার ভালোই নাই।
আর বাপু আমি কয়বার করে কব, আমার কোনো লাভটা হয় না, যা যে ক্ষতির বাদ দিয়ে গেছে।
না বাপু, তাও আপনার তোমার লাভ টাভ কিছুই হয় নাই।
এ মহাজালা, তখন লাভ হবে কেমন? আমার তো দেখতো না কি হয়েছে।
কে কে তোমার লাভ হবে নি? কে তুমি তো তোমার লাভ হবে কে?
এ মহাজালা তাই।
বাবা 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 বাবা, জানে সাজ্ঞাত দেওয়ার মতো আর একটা সুযোগ পাইছি। গাইস, 275 নিউজে সাবস্ক্রাইবার করবেন এবং ধন্যবাদ সবাইকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখলেনই তো আজকের সেই ঝড়ে, আমাবস্যার ঝড়ে কার কি ক্ষতি হলো কি লাভ হলো সেটাই করতে যা আমার পোঙা মারে ছাড়া। তো বা।